হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে চলেছে। তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিও কী টাইপের হতে চলেছে। আমি কিছুদিন আগে আমার মাসির বাড়িতে গেছিলাম। আমার পাশে দেখতেই পাচ্ছ তোমরা হেঁটে চলেছে আমার মাসতুতো ভাই এটা। আর আমার কাঁধে দেখতে পাচ্ছ একটা জিনিস রয়েছে, এটা কিন্তু এক ধরনের জাল, মাছ ধরার এক ধরনের জাল গ্রাম্য পদ্ধতিতে বানানো হয়েছে। এবং কি কি মাছ ধরলাম এবং কি কি করলাম সমস্ত কিছু ভিডিওতে বলা হয়েছে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর দেখো তোমরা বন্ধুরা, ওই দূরেই দেখতে পাচ্ছ যে একটা পুকুর রয়েছে। এই পুকুরেই আমরা এখন মাছ ধরবো। এবং গ্রাম্য পরিবেশ প্রকৃতিটা দেখো কত সুন্দর, ওয়াও! চারিদিকে গাছপালা, ঠিক মাঠ, আর মাঠের মাঝখানে এই পুকুরটা রয়েছে। এবং পুকুরের সাইডগুলো দেখো কত সুন্দর, পুরো গ্রাম্য পরিবেশ। আমার তো খুবই ভালো লেগেছে। এবার এই পুকুরের এখানে নেমে আমরা মাছ ধরবো। আর এই দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে একটা ছোট ভাইও হেঁটে হেঁটে যাচ্ছে। এই ভাইটাও আমাদের সাথে পুকুরে নামবে এবং আমাদের সাথে আমাদের হাতে হাতে হেল্প করবে। দেখো বন্ধুরা, আমরা অ্যাট লাস্ট পুকুরের সামনে চলে এসেছি এবং জালে আমার ভাই কি একটা বাঁধছে, আমি জিজ্ঞাসা করাতেও কি একটা বললো আমি ঠিক বুঝলামও না। এরপর আমরা কিন্তু রেডি হয়ে গেছি পুকুরে নামার জন্য। পুকুরে নেমে এবার এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এক সাইড থেকে দড়িটা টানবো আর আস্তে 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 জালটা সামনের দিকে এগোতে থাকবে এবং এই জালের ভেতরে সব মাছগুলো আটকে পড়বে। এবং কী কী মাছ উঠলো সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো।
দেখো বন্ধুরা, আমরা সব ভাইরা মিলে মাছ ধরছি, জানি না এখনো কি মাছ পাবো, কিন্তু মই জাল পেতেছি। তো মই জালে সাধারণত চিংড়ি মাছই পড়ে।
দেখো বন্ধুরা, আমরা এখন পুকুরের ওপার থেকে এপারে জালটা টানতে টানতে নিয়ে চলে এসেছি। এবার কি কি মাছ উঠেছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, এখন আমরা জালটা তুলছি আর জালের ভেতরে এত পরিমাণে কাদা আটকে আছে, জালটা আমরা দুই ভাই মিলে টেনে তুলতে পারছি না। এবং এই কাদাগুলোর ভেতরেই সমস্ত কিন্তু মাছগুলো আটকে রয়েছে।
দেখো বন্ধুরা, অ্যাট লাস্ট মাছগুলো কিন্তু বার করে ফেললাম। এই কাদার ভেতরেই সমস্ত চিংড়ি মাছগুলো আটকে রয়েছে। এরপর এক এক করে এই চিংড়ি মাছগুলো এই কাদার ভেতর থেকে বেছে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু খুব সুন্দর সাইজ, পুরো স্ট্যান্ডার্ড সাইজের চিংড়ি মাছ রয়েছে। এর ভেতরে আরও অনেক ধরনের আমরা মাছ পেয়েছি, শুধু চিংড়ি মাছ নয়। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা চিংড়ি মাছের সাইজগুলো দেখো কত সুন্দর, এবং মাছগুলো দেখো বন্ধুরা পুরো ফ্রেশ কোয়ালিটির মাছ রয়েছে। এবার শুধু যে চিংড়ি মাছই পেয়েছি তা নয়, এর সঙ্গে আরও একটা এই ধরনের মাছ পেলাম, কিন্তু এই ধরনের মাছের নামটা আমি জানি না। যদি তোমরা জেনে থাকো অবশ্যই তাহলে আমাকে কমেন্ট করে জানাও। দেখো বন্ধুরা, তারপর আমরা ওই একইভাবে আরও দু তিনবার জাল ফেলেছিলাম এবং তারপরেও বেশ কিছু মাছ আমরা পেয়েছিলাম এবং আরও অন্যান্য ধরনেরও মাছ পেয়েছিলাম। শুধু চিংড়ি মাছ নয়, চ্যাপটা ধরনের মাছ, তারপর আরও লম্বা বেলে মাছ পেয়েছিলাম, একটা শিং মাছ পেয়েছি, নানান ধরনের মাছ পেয়েছিলাম। খুবই মজা হয়েছিল।
এটা পুরো পরিষ্কার, একটা ছবি তুলি না, একটা বড় করে ছবি তুলি না।
দেখো বন্ধুরা, ভিডিওতে দেখা যাচ্ছে কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির চিংড়ি মাছ, এবং দেখতে পাচ্ছি একবারে আমরা এতগুলো করে চিংড়ি মাছ ধরেছি। এবার ব্যাগের মধ্যে দেখো কী কী মাছ ধরলাম। এখানে তোমাদের বলেছিলাম যে একটা শিং মাছ রয়েছে, একটা বেলে মাছ রয়েছে, আর দেখো কত পরিমাণে চিংড়ি মাছ আমরা ধরেছি। এবার আমাদের মাছ ধরার পালা শেষ, দুই ভাই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।